যে নাকি ধানের শীষকে ফেল করানোর জন্য, যেই ধানের শীষ দিয়ে আপনি জিরো থেকে হিরো হয়েছেন, যেই ধানের শীষ থেকে আপনি ছাতারড্ডা থেকে মনিহার, মনিহার থেকে মন্ত্রীপাড়ায় গিয়েছেন, সেই ধানের শীষকে ফেল করানোর জন্য হেন কোনো ষড়যন্ত্র নাই, আপনি তা করেন নাই। এলডিপির মহাসচিব মহোদয় তার বক্তব্য স্পষ্ট বলেছেন, তিনি তার মার্কা ছাতা মার্কা নিয়ে নির্বাচন করবেন। তিনি বলেছেন, যদি ধান নিয়ে নির্বাচন করতে চাই তাহলে বিএনপিতে যেতে হবে, আমি বিএনপিতে যাওয়ার পক্ষে না। উনি বলেছেন, রেজাল্ট যেন পরিবর্তন না হয়, এই জন্য আমি সকাল 10টায় ভোট বর্জন করে নৌকার সাথে আপোষ করে আলী আশরাফকে সমর্থন দিয়ে আমি নৌকার রেজাল্টকে ঠিক রেখে নৌকাকে বিজয়ী করেছি। আমি একটা কথা বলতে চাই, আপনারা গতকাল একটি বক্তব্যের মাধ্যমে ক্লিয়ার হয়ে গেছেন, চান্দিনায় যে ধানের শীষ বিএনপি ছাড়া অন্য কোনো দলকে দেওয়া হবে না, এটা আপনারা ইতিমধ্যে নিশ্চিত হয়েছেন। নিশ্চিত হন নাই? এলডিপির মহাসচিব মহোদয় তার বক্তব্য স্পষ্ট বলেছেন, তিনি তার মার্কা ছাতা মার্কা নিয়ে নির্বাচন করবেন। তিনি বলেছেন, যদি ধান নিয়ে নির্বাচন করতে চাই তাহলে বিএনপিতে যেতে হবে, আমি বিএনপিতে যাওয়ার পক্ষে না। বলেন তো, যেই লোক বিএনপিকে অবজ্ঞা করে, বিএনপিতে যাওয়ার পক্ষে না, বিএনপিকে তুচ্ছ তাচ্ছিল্য করে, বিএনপির কেউ কি তাকে ভোট দিতে রাজি হবে? নাম্বার 2, উনি কালকে তার বক্তব্য স্পষ্ট বলেছেন, 2018 সালে আমি ইচ্ছা করে জামানত বাজেয়াপ্ত করেছি। বলে কেন? আমি যদি সারাদিন নির্বাচনে থাকতাম, যদি 30-40 হাজার ভোট পাইতাম আমার জামানত টিকানোর জন্য, তাহলে রেজাল্টটা অন্যরকম হয়ে যেত। অন্যরকম কি হইতো বলেন তো? নৌকা পাশ করেছে, অন্যরকম হইলে কি হইতো? ধানের শীষ আলহাজ খুরশেদ আলম সাহেব এমপি হতেন। উনি বলেছেন, রেজাল্ট যেন পরিবর্তন না হয়, এই জন্য আমি সকাল 10টায় ভোট বর্জন করে নৌকার সাথে আপোষ করে আলী আশরাফকে সমর্থন দিয়ে আমি নৌকার রেজাল্টকে ঠিক রেখে নৌকাকে বিজয়ী করেছি। ওনার বক্তব্যটা তো এটাই দাঁড়ায় যে আমি নির্বাচনে থাকলে রেজাল্ট পরিবর্তন হয়ে যেতে পারত, রেজাল্ট যাতে পরিবর্তন না হয় এই জন্য আমি নির্বাচন থেকে সকাল 10টায় সরে গিয়েছি। তার মানে হলো 2000 আট সালে, 2008 সালে আমাদের নেতা আলহাজ খুরশেদ আলম সাহেবকে পরিকল্পিতভাবে ধানের শীষকে ফেল করানোর জন্য তিনি তখন এই কৌশল অবলম্বন করেছেন। প্রিয় উপস্থিতি, যে নাকি ধানের শীষকে ফেল করানোর জন্য, যেই ধানের শীষ দিয়ে আপনি জিরো থেকে হিরো হয়েছেন, যেই ধানের শীষ থেকে আপনি ছাতারড্ডা থেকে মনিহার, মনিহার থেকে মন্ত্রীপাড়ায় গিয়েছেন, সেই ধানের শীষকে ফেল করানোর জন্য হেন কোনো ষড়যন্ত্র নাই, আপনি তা করেন নাই।